আচ্ছা, এটা একটা কথা যেতে পারে, মানে আমাদের যদি এই জায়গাটা একটু ড্রেজিং করে দেওয়া যায়, এখানে একটা চড়া উঠেছিল, সেই চড়াটা এখন আছে না নেই?
না, চড়াটা
নেই, চড়াটা নেই।
নেই তো, চলে গেছে চড়া। নেই তো।
গতবার কি সমস্যা হচ্ছিল কি, খোঁজ পাওয়া যাচ্ছিল না, কি ভেসে গেছে ওদের সঙ্গে
দুটো জিনিস করতে হবে, যেটা উনি যেটা বললেন যে ভাটা জোয়ারের ব্যাপার, একটা হচ্ছে এদিক থেকে একটা ফার্স্ট রেলিং, বুঝেছেন, তারপরে সেকেন্ড রেলিং। ফার্স্ট রেলিংটা আমাদের জোয়ারের জন্য, সেকেন্ড রেলিংটা হচ্ছে ভাটার জন্য। এবং সেকেন্ড রেলিংটা এমনই সিস্টেম করতে হবে যে যেন এরকম গেটগুলো চেন, মানে ইয়ে সিস্টেম, যে চেনটা খুলে দিলে মাটি নেমে গেল, নেমে ওরা চলে গেল জোয়ারে, এই ভাটার টানে চান করলো। এবার যখন জোয়ার এসে গেল, ওই চেনগুলো আবার আটকে দিল।
এটা কি 10 তারিখের মধ্যে, মানে 8 তারিখের মধ্যে হয়ে যাবে?
এটা তো
অন্তত দুটো ঘাট, দু তিনটা ঘাট, বড় ঘাট।
আমার এটা বুঝতে পেরেছেন, জোয়ারের জন্য একটা, ভাটার জন্য একটা।
এটা হলে তো খুবই ভালো।
বুঝেছেন তো? দুটো জিনিস। এবার তোমরা বুঝতে পারবে যে এটা এখন যদি আমি কথা বলছি।
रास्ता अच्छा, लेकिन आप जो रास्ता बोल रहे हैं ना, मुझे लगता नहीं कि इस बार ये होगा, फिर तो हम लोग
না, রাস্তা করতে পারবো না।
কে বলছে ভাই?